ভাই এই পর্যন্ত কতটি শসা তোলা হয়েছে অনুমানিক?
দুশো কেজি তুললাম দুই তিন দিনে।
দুই তিন দিনে দুইশো কেজি। রমজানের আগে এই বাজারটা হয়েছে বড়।
হ্যাঁ, রমজানের আগেই বেচলাম দুশো কেজি। আজকে পয়লা রমজান, আজকে বেচতেছি এক দেড়শো কেজি হবো।
আজকে হলো প্রথম রমজান, এক দেড়শো কেজি। বাজারে ভাই দাম কেমন?
হ্যাঁ, কালকে তো বাজার ভালোই পাইছি, পঁচিশশো টাকা মন।
পঁচিশশো টাকা মন। তাহলে কেজি পড়তেছে কত?
কেজি পড়তেছে তোমার বিশ টাকা, পঁচিশ টাকা,
না, পঁচিশশো টাকা মন হইলে তোমার পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে পড়তেছে।
ও পঞ্চাশ টাকা, হ্যাঁ ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা করে বেচছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আজকে আশা করছি আরো বেশি বেচুম।
আজকে তো শশা প্রায় দেখা গেছে দেড় দুইশো কেজি হয়ে গেছে গা, তিন চার মন।
হ্যাঁ, এই
আজকাই আজকাই শশা বেচা যাবো প্রায় পাঁচ সাত হাজার টাকা প্রথম রমজানেই আল্লাহ দিলে। আর আপনারা দেখতেছেন যে গাছে কি পরিমাণ আমাদের ফুল আছে, ফল আছে। আর বাজারে যে না আনে সেটা হইলো দেখা যাচ্ছে যে দুই দিন তিন দিন পুরাই না। প্রথমে আহে ইয়ে দিকে আরদে, আরদে থেকে পরে আহে হইলো বাজারে, লোকাল বাজারে, হেন থেকে আবার আহে আমাগো হাতে। আর এটা একবারে গাছ থেকে তোলা। আজকে ভাই কয় কেজির মতো হবো?
ওই কেজি এনে এনে পরে পঞ্চাশ কেজি হয়ে যাবে ওখানে।
হ্যাঁ, পঞ্চাশ কেজি হয়ে যাবো গা আল্লাহ দিলে। আজকে যে সাইজ গুনা নামছে মাশাল্লাহ খুব সুন্দর।
কালকে স্যার।
কালকে রোজার আগেই।
হ্যাঁ, এই আজকে পাঁচ ছয় দিন ধরে ব্যস্ত আছি না,
হ্যাঁ ভাই একটু কথাগুলো একটু ধরে ধরে কবে।
পাঁচ ছয় দিন ধরে ব্যস্ত আছি ইনশাল্লাহ।
তাও কয় কেজির মতো ভাই বেচা হয়েছে এই পর্যন্ত?
এখন তো মনে করো ছয় মন হইলে কয় কেজি হয় এটা?
ছয় মন, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ কেজি।
হ্যাঁ, দুশো চল্লিশ কেজি বেচছি
দুইশো চল্লিশ কেজি শশা এই পর্যন্ত বেচা হয়ে গেছে রমজানের প্রথম রমজানের মধ্যেই।
আজকে, একশো কেজি মতো হইব।
আজকে একশো কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর। একটু শশাগুলো ভাই ভিজিয়ে দিবে নাকি?
না,
এই যে ভাইয়ের যে শশা একবারে এডি ভাই মাটিতে দশাল, তাই না? গোয়া একটু মাটি বেটে দিছে, ঠিক আছে।
ঠিক আছে,
এই হ্যাঁ।
মাটিতে দিলে কালার বেশ কালার।
আর আজকে রমজানের প্রথম দিন, প্রথমেই গেতাছে বাজারে। আর আমরা এর আগে আরো কয়েকবার তুলছি, তোলার মধ্যে আগেও অনেকবার ভিডিওতে দেখাইছি যে শশা গাছের যত্ন, শশা গাছেরই। আজকেও যেমন এই শশা আপনারা দেখাইতেছি।
ও
একটা একটা শশা কি শশা,
এটা দাও, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ওই যে সব
যে আনে একটু পার পারে এনে খালি এটা ওটা আবদার।
আমার এলাকার মানুষে আমারটা দেখলে
নাই যে এটা তো ইয়ে যাইবই জ্ঞান, এটা যাইব কেনা তো।
তাই না তো আমি তুই কোন দেয় ঠিক
এই ইস্তাক মোবাইলটা আনছে, বের মোবাইলটা আনছে একটু।
এই যে মোবাইল।